যে আওয়ামী লীগ এবং বিএনপি যখন ভোটাভুটি হয়, একজন চ্যালেঞ্জ করছিল যে আওয়ামী লীগ এই ওয়ার্ড থেকে সর্বোচ্চ নিরানব্বইটা ভোট পাবে।
জি।
তো তখন উনি বলছে, তুমি এত শিওর হয়ে বলছো কেন, কিভাবে বললা? তো ওই কথাটা উনি স্ক্রিপ্ট করে গেছে। পরবর্তীতে উনি যখন ভোট হলো, গুনে দেখলো যে আওয়ামী লীগের উনি নিরানব্বইটা বলছে, একশোটা ভোট আর কি আওয়ামী লীগ পাইছে। তো যারা আওয়ামী লীগ করে তারা কিন্তু বিএনপিকে ভোট দিতে আসবে না, তারা অন্য দলকে ভোট দিতে আসবে না।
হুম।
তারা আওয়ামী লীগ মানে আওয়ামী লীগ, আওয়ামী লীগের ভালো কোনো জাত নেই, এটা আপনাকে সবার আগে বুঝতে হবে।
হুম। হুম। জি।
তো যারা আজকে আওয়ামী লীগকে নিয়ে দল ভারী করতেছে, আমি মনে করবো যে আওয়ামী লীগের পুনর্বাসন তারাই করতেছে। বিএনপিতে কিন্তু আওয়ামী লীগ নেওয়ার কোনো প্রয়োজন নাই।
না।
বিএনপি এমনিতেই একটা বড় শক্তিশালী দল। অনেকেই বলে যে তারেক রহমান বিদেশ থেকে বক্তব্য দিচ্ছে, ওনার নেতাকর্মীরা সেগুলো পালন করতেছে। আপনি মানে এই প্রশ্নটা কেউ তোলে না যে তারেক রহমান লন্ডন থেকে বক্তব্য দিচ্ছে, তার নেতাকর্মীরা বাধ্য ছেলের মতন, বাধ্য সন্তানের মতন তার হুকুম পালন করতেছে করতেছে তার কথা শুনতেছে।
জি।
তাহলে তারেক রহমান দেশে এসে কাছ থেকে বক্তব্য দিলে কি হতে পারে?
তাহলে কি হবে?
এইটা এই এই পয়েন্টটা কিন্তু কেউ তুলে ধরে না।
জি।